Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class 9 অর্থাৎ নবম শ্রেণী ইতিহাস চ্যাপ্টার 6 ষষ্ঠ অধ্যায় থেকে যে শর্ট প্রশ্নগুলি পড়তে হবে, 2 মার্কের প্রশ্ন পড়তে হবে, ওকে 4 মার্কের প্রশ্ন পড়তে হবে এবং 8 মার্কের প্রশ্ন পড়তে হবে। একদম প্রশ্ন উত্তর সাজেশন সহ আমি তোমাদের দেখাবো। ওকে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, আশা করি উপকৃত হবে। ওকে, মনে রাখবে এই নোটসগুলি আমি আমার যে ব্যক্তিগত ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। ওকে, প্রথম কোশ্চিন, আগে শর্ট প্রশ্নগুলো দেখাই, তারপরে আমি 2 মার্কের প্রশ্নের সাজেশন দেখাবো, তারপর 4 মার্কের এবং 8 মার্কের। ওকে, আগে শর্ট প্রশ্ন দেখো, 6 নম্বর অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার 6 থেকে যত ধরনের শর্ট প্রশ্ন আছে আমি বিভিন্ন টেক্সট বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে নাটিয়ে বিভিন্ন মানব বই থেকে, বিভিন্ন নোট বই থেকে এই প্রশ্ন উত্তরগুলি তৈরি করেছি ষষ্ঠ অধ্যায় থেকে। প্রথম কোশ্চিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উত্তর হবে 1939 খ্রিস্টাব্দের 3 সেপ্টেম্বর। পরের কোশ্চিন, কবে কাদের মধ্যে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়? হ্যাঁ, এটা উত্তর হবে 1937 খ্রিস্টাব্দের 6 নভেম্বর ইটালি, জার্মানি ও জাপানের মধ্যে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়। ওকে, 3 নম্বর প্রশ্ন দেখো, হিটলার কবে পোল্যান্ড আক্রমণ করেন? উত্তর হবে 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর। ওকে, পরের কোশ্চিন, চেম্বারলিনের পর গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? উত্তর হবে উইনস্টন চার্চিল। মনে রাখবে এই প্রশ্ন উত্তরগুলি, প্রশ্ন উত্তর টোটালটাই তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, পরীক্ষায় যে কোনো আকারেই কিন্তু প্রশ্নটা আসতে পারে। ওকে, এই 6 নম্বর অধ্যায় থেকে এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসতেই পারে না। ওকে, পরের কোশ্চিন দেখো, হিটলারের কোন দেশ আক্রমণের প্রস্তুতিকে অপারেশন বারবারোসা বলা হয়? উত্তর হবে রাশিয়া। পরের কোশ্চিন, কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে? উত্তর হবে 1945 খ্রিস্টাব্দের 2 সেপ্টেম্বর। পরের কোশ্চিন, কে নিজেকে ফুয়েরার বলে প্রচার করেন? এটা উত্তর হবে হিটলার। পরের কোশ্চিন, হিটলার কোন দেশ আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? উত্তর হবে পোল্যান্ড। পরের কোশ্চিন, প্রথম বিশ্বযুদ্ধের কত বছর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? উত্তর হবে 20 বছর। পরের কোশ্চিন, তোষণ নীতির উদ্ভাবক কে ছিলেন? উত্তর হবে চেম্বারলিন। পরের কোশ্চিন, কোন সন্ধিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত হয়? উত্তর হবে ভার্সাই সন্ধি, 1919 খ্রিস্টাব্দের 28শে জুন এই সন্ধিটা হয়েছিল। ওকে, পরের কোশ্চিন, মিউনিখ চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1938 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর ব্রিটেনের চেম্বারলিন, ফ্রান্সের দলাদিয়ের এবং জার্মানির হিটলার ও ইটালির মুসোলিনির মধ্যে এই মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়। পরের কোশ্চেন, মিউনিখ চুক্তির দ্বারা হিটলার কোন দেশ জয়লাভ করেন? উত্তর হবে সুদেতান। পরের প্রশ্ন দেখো, কোন যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া নামে পরিচিত? উত্তর হবে স্পেনের গৃহযুদ্ধ। এবার দেখো 15 নম্বর প্রশ্নটা ভালো করে বুঝবে, এই আটলান্টিক সনদ বা আটলান্টিক চার্টার, এটা কিন্তু মেইন বা প্রধান বিষয়। এই আটলান্টিক সনদ বা আটলান্টিক চার্টার থেকে যত ধরনের শর্ট প্রশ্ন আসতে পারে আমি দেখো দুই একটা লাইনের মধ্যে আমি লিখে দিয়েছি। এই কথাগুলো তোমাদের মনে রাখতে হবে আটলান্টিক সনদ বা আটলান্টিক চার্টারকে নিয়ে।
যেমন কি, প্রিন্স অফ ওয়েলস নামক যুদ্ধজাহাজে মার্কিন যুক্তরাষ্ট্র রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের মধ্যে 1941 খ্রিস্টাব্দের 9 আগস্ট আটলান্টিক সনদ বা চার্টার স্বাক্ষরিত হয়েছিল। মনে রাখবে কিন্তু। ওকে, পরে কোশ্চেন, কোন মার্কিন প্রেসিডেন্ট হিরোশিমায় পরমাণু বোমা ফেলার নির্দেশ দেন? উত্তর হবে মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান। এবার তারপর চলে আসো হিরোশিমা ও নাগাসাকি, এই যে দুইটা শহর ছিল, এখানে বোমা নিক্ষেপ করা হয়েছিল। এই হিরোশিমা নাগাসাকি কেন্দ্র করে যত শর্ট প্রশ্ন বিভিন্ন টেস্ট বই, মানে বই, সাজেশন বই দেওয়া আছে, সব এইখানে কিন্তু ভাষায় আমি লিখে দিয়েছি। দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র মানে আমেরিকা যাকে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা শহরে ও নাগাসাকি শহরে পরমাণবিক বোমা ফেলেন। আমেরিকা মানে মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা হিরোশিমাতে 1945 খ্রিস্টাব্দের 6 আগস্ট পারমাণবিক বোমা ফেলেন এবং সেই বোমাটির নাম দেন লিটল বয়। এই ঘটনা ঠিক 3 দিন পর অর্থাৎ 1945 খ্রিস্টাব্দের 9 আগস্ট নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলেন এবং সেই পারমাণবিক বোমাটির নাম দেন ফ্যাটম্যান। ওকে, মনে রাখবে কিন্তু এই হিরোশিমা নাগাসাকি কেন্দ্র করে শর্ট প্রশ্ন উত্তর। পরে কোশ্চেন, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কোন দেশ গ্রহণ করেছিল? উত্তর হবে আমেরিকা। পরে কোশ্চেন, রাশিয়ার সেনাবাহিনীর নাম কি ছিল? উত্তর হবে লাল ফৌজ। তবে দেখো, ব্লিৎসক্রিগ কি? উত্তর হবে জার্মান ট্যাঙ্ক আক্রমণ। পরে কোশ্চেন, কোন দিনটি ডি-ডে বা মুক্তি দিবস হিসাবে পরিচিত? উত্তর হবে 1944 খ্রিস্টাব্দের 6 জুন। তারপর আরেকটা প্রশ্ন দিয়ে যেতে হবে এখানে পার্ল হারবারের ঘটনা। এই পার্ল হারবারের ঘটনাকে কেন্দ্র করে বা পার্ল হারবারের ঘটনাকে নিয়ে যত ধরনের শর্ট প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, হ্যাঁ, সব আমি এখানে ভাষায় লিখিয়ে দিয়েছি দুটি লাইনের মাধ্যমে। কি, পার্ল হারবারের ঘটনাটি ঘটেছিল 1941 খ্রিস্টাব্দের 7 ডিসেম্বর। পার্ল হারবার ছিল একটি মার্কিন নৌঘাঁটি। জাপান পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটি আক্রমণ করে। ওকে, এই পার্ল হারবারকে নিয়ে এই কথাটা মনে রাখবে। পরে কোশ্চেন, পার্ল হারবারের ঘটনাকালে জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে হিদেকি তোজো। পরে কোশ্চেন, দেখো এখানে 3টা বা 4টা সম্মেলন দিয়েছি আমি, ওই সম্মেলনগুলো কত খ্রিস্টাব্দে হয়েছিল? যেমন ইয়াল্টা সম্মেলন হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1945 খ্রিস্টাব্দে। যদি পরীক্ষা যেটা আসে বারবার করে সেটা হচ্ছে ওয়াশিংটন সম্মেলন কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর হবে 1942 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, মস্কো সম্মেলন কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর হবে 1943 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, V2 কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন কোন দেশ দূরপাল্লার রকেট ব্যবহার করেছিল? আগে আমরা দেখিনি V2টা কি। V2 হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা দূরপাল্লার রকেট। হ্যাঁ, কোন কোন দেশ ব্যবহার করেছিল এই রকেটটা? এই রকেট ব্যবহার করেছিল জার্মানি। পরে কোশ্চেন, তৃতীয় বিশ্ব কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে আলফ্রেড সবি। পরে কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন আন্তর্জাতিক সংস্থা স্থাপিত হয়? দেখো আমি লিখে দিয়েছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1945 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জ বা United Nations Organization, United Nations of Organization মানে ইউএনও স্থাপিত হয়। ওকে, ইউএনওর পুরো নাম কি, কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়, এখানে সব কিন্তু দেওয়া আছে। পরে কোশ্চেন, ন্যাটো এর পুরো নাম কি? উত্তর হবে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন।
পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ তার কোন গ্রন্থে উগ্র জাতীয়বাদের সমালোচনা করেন? উত্তর হবে সভ্যতার সংকট। পরের কোশ্চেন, ট্রুমন নীতি বা মার্শাল পরিকল্পনা কোন দেশ ঘোষণা করেন? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। পরের কোশ্চেন, ফুলটন বক্তৃতা কে দেন? উত্তর হবে উইনস্টন চার্চিল। পরের কোশ্চেন, উগ্র জাতীয়বাদের উগ্র সমর্থক কে ছিলেন? উত্তর হবে হিটলার। পরের কোশ্চেন, ঠান্ডা লড়াই কথাটি জনপ্রিয় করে তোলেন কে? উত্তর হবে ওয়াল্টার লিপম্যান। পরের কোশ্চেন, পল জার্মান অনাক্রমণ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1934 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন দেখো, তৃতীয় বিশ্ব কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে ফ্রাঞ্জ ক্যানন। পরের কোশ্চেন, কবে কাদের মধ্যে অ্যান্টি কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1936 খ্রিস্টাব্দে জার্মানি ও জাপান। পরের কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে উইনস্টন চার্চিল। পরের প্রশ্ন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান কর্তৃক ব্যবহৃত মেশিন গানটির নাম কি ছিল? উত্তর হবে MG 38। পরের কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান কর্তৃক ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের নাম কি ছিল? উত্তর হবে রাইন কন্যা। পরের কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গণতন্ত্রের অস্ত্রাগারে পরিণত হয়েছিল কোন দেশ? উত্তর হবে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র। পরের কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন কোন দেশ নিয়ে অক্ষ শক্তি জোট গড়ে ওঠে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তর হবে জার্মানি, জাপান ও ইটালি। পরের কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন কোন দেশ নিয়ে মিত্র শক্তি জোট গড়ে ওঠে? উত্তর হবে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1939 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হ্যারেনবার্গ তত্ত্ব কে প্রচার করেন? উত্তর হবে হিটলার। পরের প্রশ্ন, ইউরোপে বিজয় দিবস কবে পালিত হয়? উত্তর হবে 1945 খ্রিস্টাব্দের 8ই মে। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কবে জাপান আত্মসমর্পণ করে? উত্তর হবে 1945 খ্রিস্টাব্দের 2 সেপ্টেম্বর। পরের প্রশ্ন দেখো, নিরস্ত্রীকরণ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হবে জেনেভাতে। পরের কোশ্চেন, কবে স্টালিনগ্রাডের যুদ্ধ শুরু হয়? উত্তর হবে 1942 খ্রিস্টাব্দের 17 জুলাই। আরেকটা লাস্ট কোশ্চেন, শর্ট প্রশ্ন, কার নেতৃত্বে জোট নিরপেক্ষ আন্দোলন গড়ে ওঠে? উত্তর হবে জওহরলাল নেহরু। এই হয়ে গেল চ্যাপ্টার 6 মানে 6 নম্বর অধ্যায় থেকে ক্লাস 9-এর শর্ট প্রশ্ন উত্তর। এখান থেকে পড়লে যে কোনো আকারে প্রশ্ন আসুক, এই প্রশ্নগুলো পড়লেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এবার এই অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্ন কি কি পড়তে হবে আমি তোমাদের দেখাচ্ছি। তার আগে ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। 2 মার্কের প্রশ্ন পড়বে, 1 নম্বর লেনিনগ্রাডের অবরোধ বা লেনিনগ্রাডের লড়াই কি? 2 নম্বর পার্ল হারবারের ঘটনাটি কি? 3 নম্বর হচ্ছে ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কি? 4 নম্বর হচ্ছে ল্যান্ড লিজ আইন কি? 5 নম্বর হচ্ছে ডি ডে বা মুক্তি দিবস বলতে কি বোঝো? 6 নম্বর হচ্ছে হ্যারেনবার্গ তত্ত্ব বলতে কি বোঝো? 7 নম্বর প্রশ্ন ঠান্ডা লড়াই কাকে বলে? 8 নম্বর আনরা কি বা ব্লিক জকেট কি? 9 নম্বর প্রশ্ন তোষণ নীতি কি?
10 নম্বর হচ্ছে মার্শাল পরিকল্পনা কাকে বলে? 11 নম্বর ট্রুমন নীতি কি? 12 নম্বর কর্ফু দ্বীপের ঘটনাটি কি? 13 নম্বর রম বার্লিন টোকিও অক্ষশক্তি কি? 14 নম্বর ইঙ্গ ফরাসি তোষণ নীতি কি? 15 নম্বর অপারেশন বারবারোসা বা বারবারোসা অভিযান কি? 16 নম্বর প্রশ্ন তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো? 17 নম্বর প্রশ্ন উগ্র জাতীয়বাদ বলতে কি বোঝো? এবং 18 নম্বর প্রশ্ন ফুলটন বক্তৃতা কি? এই কয়েকটা 2 মার্কের প্রশ্ন এই অধ্যায় থেকে পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবার এই অধ্যায় থেকে 4 মার্কের প্রশ্নের সাজেশন দেখো। প্রথম প্রশ্ন, টিকা লেখো পার্ল হারবারের ঘটনা। দ্বিতীয় প্রশ্ন, কিভাবে ভার্সাই চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ হয়ে উঠেছিল? তৃতীয় প্রশ্ন, টিকা লেখো রম বার্লিন টোকিও অক্ষ চুক্তি। এবং 4 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা লেখো। ওকে, এবার 8 নম্বর প্রশ্ন মাত্র দুইটা দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। হ্যাঁ, এটা এই অধ্যায় থেকে এই প্রশ্নটাই আসবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো কিংবা বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব আলোচনা করো। এই দুইটার মধ্যে 100% পরীক্ষা তোমরা একটা কমন পেয়ে যাবে, মনে রাখবেই। এগুলি কিন্তু আমার ওয়েবসাইট থেকে আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই নোটসগুলো তোমরা কেউ যদি নিতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে, সেই লেখাটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ www.samimsir.in, আমার ওয়েবসাইট খুলে যাবে। সেখান থেকে ইচ্ছা মতো class 9-এর বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল নোটস তোমরা আমার ওয়েবসাইট থেকে কালেক্ট করে নিতে পারবে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।